ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে কিয়ামত পর্যন্ত। ইসলামকে কেউ দামায় রাখতে পারবে না। ইসলামকে যারা দামাই দিয়ে আসবে তারাই কি হয়ে যাবে? নিচে একেবারে ধ্বংস হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। ইসলামকে, ইসলামের আলোকে, ইসলামের বাতিকে নিবানোর জন্য নিবাইবার কোনো বেটা, কোনো বাপের বেটা মায়ের গর্ভ থেকে জন্ম হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার দ্বীনের আওয়াজ, ইসলামের আওয়াজ, দ্বীনের আওয়াজ কি করবেন? বন্ধ করবেনই, করবেনই, করবেনই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত পৃথিবীর, তবে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। চার শ্রেণীর মানুষ ওরা জাহান্নামী হবে না। এক নাম্বার হলো আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। কিসের উপর ঈমান আনে? আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর যারা কি আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি যারা কি করে ঈমান আনে। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা জাহান্নামে নয়। আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি বিশ্বাস রাখতে হবে। এখন যদি কেউ বলে আমি আল্লাহ তাআলাকে মানি না, তার ঈমান আছে না শেষ? বলেন ঠিক না? কোন ব্যক্তি যদি বলে যে আমি আল্লাহ তাআলাকে মানি না, তার ঈমান আছে না শেষ? শেষ। যদি কোনো ব্যক্তি বলে আমি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানি না, তার ঈমান আছে না শেষ? শেষ। গোলাম আহমদ কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সে আমাদের কলিজার টুকরা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে এবং তার অনুসারী যারা আছে শেষ নবী মানে না। বলেন তাদের ঈমান আছে না শেষ? শেষ। কোন ব্যক্তি যদি বলে আমি মহাগ্রন্থ আল কোরআন মানি না, তার ঈমান আছে না শেষ? শেষ। সে নাস্তিক। সে কি? সে নাস্তিক।
কোন ব্যক্তি যদি বলে আমি আজান আমার কাছে পছন্দ হয় না, আজান আমার কাছে ভালো লাগে না, তার ঈমান আছে না শেষ? শেষ। সে নাস্তিক। যে কোরআন বিশ্বাস করে না, যে আল্লাহ বিশ্বাস করে না, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানে না, সে নাস্তিক। বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বর হচ্ছে ওয়া আমিলুস সালিহাত, নেক আমল। অর্থাৎ কথা কাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ অনুসারী হতে হবে। নামাজ এক ওয়াক্ত পড়লাম, চার ওয়াক্তের খবর নাই, তাহলে এটা আমলে সালেহা হলো না। আমাদের মধ্যে তো এমন মুসল্লি আছে সাপ্তাহিক শুধু জুমা পড়ে, আমলে সালেহা হয়েছে? হয় নাই। এমন মুসল্লি আছে বছরে শুধু ঈদুল ফিতর আর ঈদুল আজহার নামাজ পড়ে, আমলে সালেহা না। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময়ে এহতেমামের সহিত গুরুত্বের সহিত আদায় করতে হবে, তাহলে আমলে সালেহ হবে। রাসূলের সুন্নাহ পরিপূর্ণভাবে পালন করতে হবে। রাসূলের সুন্নত আমার মধ্যে নাই, আর আমি সুন্নত দাবি করি, নবীর একেবারে কাটি আশেক। আমি নিজেকে ইমান দাবি ইমানদার দাবি করি, আবার এমনও কথা বলি আমি নামাজ না পড়লে কি কি হবে, আমার ইমান একেবারে কি পাকা বুকতা। বাহ, কত সুন্দর কথা। কি বলেন? যে ব্যক্তি নামাজ পড়ে না, রমজান মাস আসলে রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় নাই, সে কি ইমানদার? বলেন, সে ইমানদার? সুদ খায় ইমানদার, ঘুষ খায় ইমানদার, মিথ্যা কথা বলে ইমানদার, জিনা করে জিনা করে ইমানদার, ঘুষ খায়, সুদ খায়, জিনা করে, মিথ্যা কথা বলে, তারা কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারে না। বলেন ঠিক কিনা? পরিপূর্ণ ইমানদার হতে হলে সুদ পরিত্যাগ করতে হবে, বলেন ঠিক কিনা? পরিপূর্ণ ইমানদার দাবি করলে ঘুষ পরিত্যাগ করতে হবে, বলেন ঠিক কিনা? পরিপূর্ণ ইমানদার দাবি করলে মিথ্যা কথা ছাড়তে, বলেন ঠিক কিনা? পরিপূর্ণ ইমানদার দাবি করলে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে।
আমি এইদিকে সুদ খাই, ওইদিকে ঘুষ খাই, ওইদিকে মিথ্যা কথা বলি, শতকরা একশো থেকে নিরানব্বইটাই মিথ্যা কথা বলি, আবার দাবি করে ইমানদার। সে কখনো ইমানদার হতে পারে না, পরিপূর্ণ ইমানদার হতে পারে না। এজন্যই পরিপূর্ণ ইমানদার হতে হলে ইসলামে শরিয়াতে যে সমস্ত বিষয়গুলো নিষেধ করেছেন সকল বিষয়াদি কি করতে হবে? ছাড়তে হবে, পরিত্যাগ করতে হবে। আর ইসলাম যে সকল কথাগুলো বলছেন আমল করার জন্য, সমস্ত কথাগুলো আমল করতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনীত সকল বিধি বিধান কি করতে হবে? বিধি এবং আদেশ এবং নিষেধ মানতে হবে। তাহলে আমি কি করব? পরিপূর্ণ ঈমানদার এবং মুসলমান হইতে পারব। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা বাঁচো এবং তোমার পরিবার পরিজন তোমার অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্যই আপনার আমার জিন্দেগীর মধ্যে তিনটা বিষয়ের শর্ট বাদ আসর হইতে এ পর্যন্ত আলোচনা হচ্ছে। আমাদের মধ্যে তিনটা জিনিসের শর্ট, এক ক্লাসের শর্ট, ঈমান আর আমলের শর্ট। যখন বান্দার ঈমান আর আমল ঠিক হয়ে যাবে, যে সমস্ত বান্দা বান্দির ঈমান আর আমল ঠিক হয়ে যাবে, ওই সমস্ত বান্দা বান্দি অটোমেটিক এরা জান্নাতের মধ্যে প্রবেশ করে। বলে সুবহানাল্লাহ। এজন্যই ঈমান তো একটা দামি সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পয়গম্বর প্রেরণ করেছেন, সমস্ত নবী আর পয়গম্বর, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালিহিন, সকলেই ইসলামের জন্য, ঈমানের জন্য নির্যাতিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন। এজন্যই ঈমান গ্রহণ করার জন্য নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। এই ঈমান গ্রহণ করার জন্য ফেরাউন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়েছে। এই ঈমান গ্রহণ করার জন্য, ইসলাম গ্রহণ করার জন্য নবী হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করা হয়েছে। এই ঈমান গ্রহণ করার জন্য ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে বন্দী ছিলেন। এই ঈমান গ্রহণ করার জন্য, ইসলাম গ্রহণ করার জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারাগারে বন্দী ছিলেন। এই ঈমানের জন্য হযরতে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারাগারে বন্দী ছিলেন, এই ঈমানের জন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার মাতাকে খরাত দিয়ে দ্বিখণ্ড করা হয়েছে, এই ঈমানের জন্য হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চেহারা মুবারকের উপর মক্কার দুষ্ট কাফেররা রাসূলের এই পবিত্র চেহারার উপরে তুতু নিক্ষেপ করেছে, বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আপনার আমার পেয়ার নবী কলিজার টুকরা নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনি ভাবে মক্কার অলিতে গলিতে গলার মধ্যে রশি বেঁধে ওনাকে এরকম মক্কার অলিতে গলিতে ঘোরানো হয়েছে এই ঈমানের জন্য, এই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। শুধু তাই নয়, তায়েফের ময়দানে আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত পরিমাণ নির্যাতন করা হয়েছে, রাসূল মুবারক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে এত পরিমাণ রক্ত বের হয়েছে, রাসূল মুবারক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের জুতাগুলো উনি খুলতে পারেন নাই রক্তের জন্য। শুধু তাই নয়, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের ইমামতি করেন, এমন অবস্থায় এক মজুসি, এক অগ্নি পূজক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ফজরের নামাজ ইমামতি করা অবস্থায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে বর্ষা দিয়ে আঘাত করল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে নামাজ ছাড়েন না। যখন উনি আর নামাজের মাধ্যমে দাঁড়ায় থাকতে পারেন নাই, তখন উনি সামনে উনার পিছন থেকে একজন সাহাবীকে এনে উনি দাঁড় করে উনি পিছনে চলে গেলেন। সাহাবায়ে কেরাম নামাজ শেষ করে কোন কোন সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে দুধ দিতেছে, আর কোন কোন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে পানি দিতেছে। কিন্তু উনাকে এত পরিমাণে আঘাত করা হয়েছে, ওনার মুখ দিয়ে পানি দিতেছে আর ওনার পেটের ছিদ্র দিয়ে পানি বের হয়ে যাইতেছে, দুধ বের হয়ে যাইতেছে। শুধু তাই নয়, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহা গরম করে চেক দেওয়া হয়েছে। হযরত কুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ঈমানের জন্য, এই ইসলামের জন্য টুকরো টুকরো করা হয়েছে। তদ্রূপভাবে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম ভাবে অমানবিক নির্যাতন করা হয়েছে। মক্কার উত্তপ্ত বালুর মাধ্যমে ওনাকে শোয়া রাখা হয়েছে। এই ঈমানের জন্য, এই ইসলামের জন্য হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে বর্ষা মেরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করা হয়েছে। শুধু তাই নয়, তদ্রূপভাবে চার ইমাম, ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাগারে ওনাকে বন্দি করে বিষ পান করে ওনাকে শহীদ করা হয়েছে। এই ঈমানের জন্য, এই ইসলামের জন্য চার ইমামের আরেক ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে নির্যাতন করা হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে এই ঈমানের জন্য দৈনিক চল্লিশটা করে ওনাকে বেদাঘাত করা হতো। তদ্রূপভাবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে নির্যাতন করা হয়েছে। শুধু তাই নয়, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে এই ঈমান গ্রহণ করার জন্য, এই ইসলাম গ্রহণ করার জন্য ওনার ওনার স্বীয় গ্রাম থেকে গাড়ে ধরে ধাক্কা দিয়ে ওনাকে বের করে দেওয়া হয়েছে এই ইসলামের জন্য, এই ঈমানের জন্য। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশের সিংহ পুরুষ মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই উনাকেও কারাগারে রেখে তিলে তিলে উনাকে শহীদ করা হয়েছে। আমাদের জামিয়া আহলিয়া মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সুযোগ্য শাইখুল হাদিস হাফেজ মাওলানা জুনাইদ বাবুনগরীকেও রিমান্ডে উনাকে রিমান্ড দেওয়া হয়েছে এই ঈমানের জন্য, এই ইসলামের জন্য। তারপরেও তারা কি করে নাই? ঈমান তারা নাই, ইসলাম তারা নাই। তারা ইসলামের পক্ষে কথা বলতেছে, তারা তাদের ঈমানি পাওয়া নিয়ে কথা বলতেছে। আমরা আমাদের ঈমানের পাওয়া নিয়ে কথা বলি, আমরা আমাদের ঈমানের দাবি। এখনো পর্যন্ত যে সমস্ত আলেম ওলামারা জেলের মধ্যে আছে, রাজবন্দী আছে, ওই সমস্ত আলেম মুফতি মামুনুল হক সাহেব, মাহমুদুল হাসান গনবী সাহেব, ফখরুল ইসলাম, আরো যারা আছেন, সকল আলেমদের মুক্তি কামনা করি। এটা মুসলমানদের ঈমানি দায়িত্ব, বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত যে সমস্ত আলেমরা রাজবন্দী আছে, সমস্ত রাজবন্দী আলেমদেরকে আমরা নিঃশর্ত মুক্তি চাই। আপনারা চান কি চান না? নারে তাকবীর, নারে তাকবীর। মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই,
সকল আলেমের মুক্তি চাই,
সকল আলেমের মুক্তি চাই, মুক্তি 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 চাই, রাজবন্দী সকল আলেমদের মুক্তি চাই, মুক্তি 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 চাই, সকল আলেমদের মুক্তি চাই।
সকল আলেমের মুক্তি চাই, সকল আলেমদের মুক্তি চাই, মুক্তি মুক্তি চাই।
এটা আমাদের ইমানি দায়িত্ব। এখনো যে সমস্ত আলেম রাজবন্দী আছেন তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয়, আমাদের দেশের কল্যাণ হবে, রাষ্ট্রপ্রধানের কি হবে? কল্যাণ হবে। এটা আমাদের কি ইমানি দায়িত্ব। আপনারা ভয় পাইতেছেন নাকি? মরতে হবে, সকলে কি করতে হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলের মৃত্যুর স্বাদ উপভোগ করতে হবে। এজন্যই যতদিন পৃথিবীতে থাকব ততদিন পর্যন্ত হকের পক্ষে কথা বলবো, ইসলামের পক্ষে কথা বলবো, দ্বীনের পক্ষে কথা বলবো। আলেমদের দোষ কি? আলেমদের দোষ একটাই, ওনারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, আর দোষ নাই। কি বলেন? এখনো যে সমস্ত ওলামা কেরাম জেলের মধ্যে আছে, ওনাদের চাইতে কি আরো বেশি অপরাধী মানুষ এই আসমানের নিচে ঘুরতেছে না? তাহলে আলেমদের হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে বেরি কেন? আলেমদের দোষ একটাই, তা কোরআন এবং হাদিসের কথা বলে, এটাই তাদের অপরাধ, আর কোনো অপরাধ নাই। আপনারা কি বলেন? কারণ দেখেন, আকাশের নিচে, এই জমিনের উপরে খোলা আকাশের নিচে কত নর্তকী বেশ্যা ঘুরতেছে, যাদের সন্তানের কোনো পরিচয় নাই, যাদের কোনো বিবাহের কোনো পরিচয় নাই। ওই সমস্ত কুলঙ্গাররা, ওই সমস্ত নাস্তিক আর মুরতাদরা এই খোলা আকাশের নিচে এরা খোলা আকাশের নিচে এরা ওপেন ঘোরাফেরা করতেছে। এদের কোনো কি নাই, জেল নাই, এদের কোনো রাজবন্দি নাই, শুধু আলেমদের রাজবন্দি। আলেমদের অপরাধ একটাই, আলেমরা ইসলামের পক্ষে কথা বলে, আলেমরা ইমানের কথা বলে, আলেমরা দ্বীনের কথা বলে, আলেমরা পথহারা মানুষকে মানুষকে কি করে ইসলামের দিকে নিয়ে আসে, ইসলামের ছায়া তলে নিয়ে আসে। এই জন্যই কি করে আলেমদের অপরাধ। তোমরা যতই আলেমরা আলেমদেরকে অপরাধী মনে করো, দোষ মনে করো, আলেমরা মরণ পর্যন্ত, যারা হক্কানি আলেম তারা মরণ পর্যন্ত কি করবে? তারা কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, তারা ফাঁসির মঞ্চে যাইতে রাজি আছে, তারপরেও তারা কি করবে? কোরআনের পক্ষে কথা বলবে, হাদিসের পক্ষে কথা বলবে, রাসূলের কথা বলবে, আল্লাহর কথা বলবে। কোন নাস্তিক এবং মুরতাদের কাছে আলেমরা, হক্কানি আলেমরা মাথা নত করবে না, করবে না, করবে না। মোহতারাম হাজিরিন, আমরা তো হুজুগে বাঙালি। যখন বক্তারা আইসা ওয়াজ করে, হুজুর আপনাদের সাথে আছি, আর যখন হুজুরা জেলে চইলা যা, আমাদের সাথী ভাই রফিকুল ইসলাম মাদানী ভাই, রফিকুল ইসলাম মাদানী ভাই উনি যে সালে ফারেক হয়েছেন, দাওরায়ে হাদিস মাস্টার্স কমপ্লিট করছেন, এই বছর আমি ফারেক হয়ে গেছি। ওনার লেখাপড়া আর আমার লেখাপড়া একবারে শেষ হয়েছে। উনি ঢাকা জামিয়া মাদানিয়া বাড়ি দ্বারা দেখে, এজন্য ওনার নামে শেষে মাদানী লেখা হয়। আর আমি জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া, এখান থেকে দাওরায়ে হাদিস মাস্টার্স কমপ্লিট করছি। তারপরে তাকাসসুস ফিল আদব, চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ, বর্তমান হেফাজতের সুযোগ্য আমির আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী দামাত বারাকাতুহুল আলিয়া, ওনার মাদ্রাসা থেকে। তারপরে ঢাকার আরেক প্রতিষ্ঠান থেকে দারুল ইফতা অর্থাৎ মুফতি কমপ্লিট করছি। তো রফিকুল ইসলাম মাদানী উনি হক কথা বলে, এজন্য যাদের শরীরে চুলকানি আছে তাদের চুলকানি বেড়ে যায়, বলে ঠিক কিনা? রফিকুল ইসলাম মাদানী কি বলে? হক কথা কয়। তখন যাদের বেগুন খাইয়া শরীরের মধ্যে চুলকানি, তারপরে হের কথা শুই না আরো তাদের চুলকানি বাইরে যায়, বলেন ঠিক কিনা? রফিকুল ইসলাম মাদানী কাউকে ভয় পায় না, তো আমরাও ভয় পাই না, কি বলেন? আমরা তো মুসলমান, মুসলমান বীরের জাতি। মুসলমান কাউকে ভয় করে না, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় পায়। এছাড়া হক্কানি ওলামায়ে কেরাম আর কাউকে ভয় করে না, আর কারো কাছে মাথা নত করবে না। তো রফিকুল ইসলাম মাদানী তার বক্তব্য আকপিস কইরা খাইটা, তারপরে কি করে ফেসবুকে উল্টা পাল্টা শুরু করে দেয়। যাই হোক, আমাদের এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ, কি বলেন? এই দেশে আজান হবে, এই দেশে কি হবে? আজান হবে। আজানের আওয়াজ কেউ বন্ধ করতে পারবে না, বলেন ঠিক কি না? কিছুদিন আগে চট্টগ্রামের শহরে এক কুলঙ্গার, সে বলছিল মাইকের মধ্যে আজান দেওয়া যাবে না। কি বলেন? মাইকের আজান মনে হয় বানিহালা বন্ধ হয়ে গেছে তার আওয়াজ, না কি বলেন? বানিহালা বন্ধ হয়ে গেছে, তারা বানিহালা বন্ধ হয়ে গেছে আজানের আওয়াজ। এই সমস্ত এই বুকের কথায় আজান বন্ধ হবে না। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে কিয়ামত পর্যন্ত। ইসলামকে কেউ দামায় রাখতে পারবে না। ইসলামকে যারা দাম দামাই দিয়ে আসবে তারাই কি হয়ে যাবে? নিচে একেবারে ধ্বংস হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। ইসলামকে, ইসলামের আলোকে, ইসলামের বাতিকে নিবানোর জন্য নিবাইবার কোনো বেটা, কোনো বাপের বেটা মায়ের গর্ভ থেকে জন্ম হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার দ্বীনের আওয়াজ, ইসলামের আওয়াজ, দ্বীনের আওয়াজ কি করবেন? বন্ধ করবেনই, করবেনই, করবেনই।